আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এরকম ভাবে যখন চিৎকার করিয়া প্রার্থনা করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির দোয়াটা কবুল করে নিয়ে এই ইবলিসকে ওই শাস্তি থেকে মুক্তি দিয়ে দিছে। একটু জবান খুলে বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বুঝাইতেছে, যদি কোন বান্দা পয়গাম্বরকে স্মরণ করিয়া দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া বিফলে দেয় না। আমরা যখন দোয়া করি, যে কোনো দোয়া করি, দোয়া করার পূর্বে আমরা দুরূদ শরীফ পড়ি কিনা বলেন? একটু জবান খুলে বলেন, পড়ি কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইবলিসকে ক্ষমা করে দিল, ক্ষমা করে দেওয়ার পরে ইবলিস দেখতেছে সন্ধ্যা হয়ে গেছে, তার চটকানার ফেরেশতা আসে না। তখন ফজর হয়ে গেছে, চটকানার ফেরেশতা তো আসে না। হঠাৎ করিয়া ইবলিস বলল, আল্লাহ এই নামের বরকতে, এই নামকে উসিলা করিয়া ক্ষমা করে দিয়েছে, ওই ব্যক্তি সাধারণ কোন ব্যক্তি নয়, আপনি আমার নবী, উম্মতের কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ করিয়া আল্লাহর পয়গম্বর যখন তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই মুহূর্তের মধ্যে ইবলিস বলতেছে, আল্লাহ।